Hello, welcome to my another video. আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার নতুন রয়্যাল এনফিল্ড না, রয়্যাল এর ওজন machine. Yes guys, weight measuring machine বা কি বলে ভাই কে জানে। তো এই এটা আজকে আমি চেক করতে চলেছি এবং তোমাদেরকেও দেখাবো। এটা হলো মানে দাঁড়াও বলছি, পুরো ঘটনা বলছি, তো মন দিয়ে শুনো। গতকালকে আমি মাছ তরকারি, মাংসের তরকারি, আরো কত কি সব ধরনের খাবার ভাই, লতা মতা শুটকি শুটকি সব খেয়েছিলাম। তারপর আমার ওজন এতই বেড়ে গিয়েছিল যে আমাদের বাসার ওজন মেশিনটা টুকরো টুকরো হয়ে গেছে। সো তারপর আমি গিয়ে নিয়ে এলাম এই ওজন মেশিনটা। ইয়েস গাইস, দেখতেই পাচ্ছ। তো এই ওজন মেশিনটা আজকে আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো, সবকিছু হবে। চলো ভিডিও স্টার্ট করা যাক। ওকে গাইস, এই হলো আমাদের ওয়েট মেজারিং মেশিন। দাঁড়াও ভাই, ক্যামেরা ঠিক আছে? ইয়েস গাইস, এই যে এটা হলো আমাদের ওয়েট মেজারিং মেশিন, তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ। তো এই মেশিনটা আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। Let's go. তো এখন ভাই আমি যতই ওয়েট দিয়ে দিই ভাই, আমি পুরো গোটা দাঁড়িয়ে পড়লো, এটা এখন চলবে না, because এটার কিছু ওয়ারার মধ্যে এটার ঘটাঙ্গুটি কি বলে এটা, ওই যে কারেন্সি, কারেন্সি মানে ওটার পাওয়ার, হুম পাওয়ার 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 এখানে যায়। চলো পাওয়ার দিই। এটার পেছন এরকম একটা ইয়ে লাগানো আছে। চলো, তো এবার হলো এখানে এটার সাথে ব্যাটারি দেওয়া হয়নি। তো এবার আমরা কি করব? আমি হলাম বুদ্ধিমান আইনস্টাইনের নাতি, আমি নিব এটা এবং খুলবো এটার সব নাড়িগুলি। তো এইখানে দেখতেই পাচ্ছ এটার মেইন অস্তঙ্গ আমি খুলে ফেলেছি। ইয়েস গাইজ, তো লিজেন্ডরা বুঝছে, রিমোটের ব্যাটারি খুলে আমি এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগাতেই এটা আমাদের জ্বলে যে একটা উজ্জ্বল আলো। ইয়েস গাইজ, দেখো কত সুন্দর উজ্জ্বল আলো, উজ্জ্বলে আলো আলো। ওকে দেখো, এই একশো চল্লিশ কেন, এটা কোনো ঘড়ি না ভাই। ওকে চলো, দেখো হাত পাচ্ছি। এটা কিন্তু মানুষের ওয়েট মাপার মেশিন ভাই, এটা হাতের ওয়েট মাপার মেশিন তো না। তো চলো দেখো, ওনার একটা হাতের ওজনই ভাই না এক কেজি সত্তর গ্রাম রা ভাই সাহাব, আমার একটা হাতের ওজনই ভাই এক কেজি সত্তর গ্রাম। তো চলো এবার এটা দিয়ে আমরা মাপি, লাইটের জন্য হয়তো বোঝা যাচ্ছে না।
ওকে গাইজ, ফার্স্ট আমি জুমিং করি। হ্যাঁ, এবারে দেখো আমি দাঁড়াচ্ছি এটার মধ্যে, এই যে দেখো ভাই, আরে বন্ধ হয়ে গেল। এই যে দেখো, ও ভাই আমার ওজন ভাই তিরিশ পয়েন্ট আট আটশো গ্রাম, মানে তিরিশ পয়েন্ট আশি গ্রাম, মানে তিরিশ কেজি আর কি, এক কথায় তিরিশ দশমিক বাই প্রায় একত্রিশ কেজির মতো। আরে ভাই অফ। তো ভাই তার ওজন তো ভাই তাগড়া মাপছে। তো চলো এবার আমি ফাটাফাট একটু বাইরে থেকে মাপিয়ে আসি। ওকে চলো নাও, আমি বাইরে থেকে মাপিয়ে আসলাম এবং বাইরের ওজন আসলো, মানে বাইরে থেকে মাপিয়ে আসার পর আমার বাইরের ওজন আসলো তিরিশ দশমিক পঁচিশ, মানে তিরিশ কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, কিন্তু এখানে এসেছে তিরিশ দশমিক আটশো, কে জানে ভাই। তো এটার এই যে কভারটা লাগিয়ে দিই প্রথমে। ওকে, এবার চলো মেশিনের ব্যাপারে আমরা কথা বলি ভাই, অনেক মস্করা হলো। এটার নাম হলো রয়্যাল এনফিল্ড না, রয়্যাল জার্মানি। দেখো এইটা হলো রয়্যাল জার্মানির ম্যাক্স দুইশো দশ ডাউন একশো গ্রাম পর্যন্ত মাপ করার একটি ওজন মেশিন। তো এটি আমি কিনেছি এক হাজার ছয়শো টাকা দিয়ে আমি এটাকে নিয়েছি দারাজ থেকে। সো এটা আমি গতকালকে এনেছি এবং এটা বিল্ড কোয়ালিটির দিকে যদি আমরা দেখি, বিল্ড কোয়ালিটিতে সামনে একটা কাঁচ আছে, ওপরের লেখা রয়্যাল জার্মানি। এখানে ম্যাক্সিমাম ওজন হলো দুইশো দশ কেজি এবং একদম মিনিমাম ওজন হলো হান্ড্রেড গ্রাম বা একশো কেজি, একশো গ্রাম সরি। ব্যাক সাইড এই যদি আমরা দেখি তাহলে এখানে এরকম আই সাইজে এটা প্লাস্টিক, হেভি প্লাস্টিক কিন্তু না, এটা একদম নর্মাল প্লাস্টিক। এবং এটার ওপর এই পাশে একটা আমরা এরকম দেখতে পাই, এটা আমরা নিচেও একটা দেখতে পাই, বাট নিচেরটা জাস্ট এমনি দেওয়া, ওপরেরটার মধ্যে আছে একটা বাটন। এই বাটনটা যদি আমি ফার্স্ট ক্লিক করি তাহলে এটা ওয়াক আপ হবে। সেকেন্ড ক্লিকে এখানে যদি আমরা একটু ওপরে মন দিয়ে দেখি, এখানে কিন্তু কেজি লেখা, I think এটা দেখা যেতে নাও পারে because লাইটের কারণে। দাঁড়ান আমি আরেকবার এটাকে চালু করি। এখানে ফার্স্ট ক্লিকে এটা ওয়াক আপ হয় এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হলো কেজি, মানে আপনার ওজনটা কেজিতে এটা দেখাবে। এরপর আমরা যদি সেকেন্ড ক্লিক করি তাহলে সরি যদি আমরা এটাকে সেকেন্ড ক্লিকে দিই তাহলে এখানে এলবি হয়ে যাবে। এলবি কি আমি বলতে পারি না, বাট এটা হয়তো লিটার। থার্ড ক্লিক করলে এখানে আমরা এলবি এসটি পেয়ে যাচ্ছি। এটা আমি ঠিকটা বলতে পারি না, যারা জানেন এলবি এসটি এর মানে কি আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। ডিসপ্লেটা আমরা এতটুকু মোটা এবং এতটুকু লম্বা পেয়ে যাই, আমি একটু মেজারিং করে দেখাচ্ছি। এই মেশিনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আট সেন্টিমিটার লম্বা একটি ডিস, আট সেন্টিমিটার দৈর্ঘ্য বাই তিন সেন্টিমিটার প্রস্থের একটি সুন্দর ডিসপ্লে। এবং ডিসপ্লের মধ্যে আমরা যে যে ফিচার্সগুলি দেখতে পাই এখানে ডিসপ্লে সরি এটার ডিসপ্লের মধ্যে আমরা উপরে এটার চার্জিং বার দেখতে পাই, মানে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে ওইটা আমরা দেখতে পাবো। নিচে এটার নিচে আমরা দেখতে পাই ডিগ্রি সেলসিয়াস, এবং এই পাশে আমাদের এই শূন্যগুলোর মাধ্যমে বোঝায় ওজন। তো ভালোই একদম ফিচার, ভালোই ফিচার্স এটার মধ্যে দেওয়া আছে। তো যারা যারা কিনতে চান আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা এটাকে ক্রয় করতে পারবেন। এটার বিল্ড কোয়ালিটি হিসাবে আমার মনে হয় এটা অনেক একটা ভালো, এবং এটা আমরা ম্যাক্স ম্যাক্সিমাম ওজনও কিন্তু এখানে দেওয়া আছে, মানে কোনো ভয় নেই, মানে বুঝতেই পারছেন ভাই। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা যারা এটা কিনতে চান তারা তাদের জন্য আমি কমেন্ট বক্স সরি ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, কিনে নেবেন। অনেক ভালো একটা যন্ত্র, ষোলোশো টাকা হিসাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।